Hello guys, welcome back to my channel Dhadharasor. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু ডিফিকাল্ট প্রশ্ন। দেখি তোমরা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারো।
বন্ধুরা, এখানে তোমরা প্রথম ধাঁধায় তিনজন মানুষকে দেখতে পাচ্ছ, যেখানে এ মানুষের সামনে রয়েছে একটি কুমির, বি মানুষের সামনে রয়েছে একটি বিচিক এবং সি মানুষের সামনে রয়েছে একটি বাঘ। এখন তোমরা ছবিটি ভালো করে দেখে উত্তর দাও, এই তিনজন মানুষের মধ্যে কোন মানুষটি সবথেকে বেশি বিপদে আছে। যদি উত্তরটি দিতে পারো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। এখানে আমি মনে করি এখানে যে সি মানুষটি আছে সে সবথেকে বেশি বিপদে আছে। এখানে ছবিতে তোমরা তিনটি কোবরা সাপকে দেখতে পাচ্ছ। এই তিনটি কোবরা সাপকে ভালো করে দেখে তোমরা উত্তর দাও, এদের মধ্যে কোন সাপটি মায়াবী। যদি উত্তরটি দিতে পারো তাহলে এক দুই তিন বলে কমেন্ট করে যাও। আর হ্যাঁ, তোমার উত্তরটি অবশ্যই জানিয়ে দিবে। বন্ধুরা, তৃতীয় ধাঁধাটি একটু অন্যরকম। এখানে দেখতে পাচ্ছ তোমার বন্ধু এবং তোমার প্রেমিকা বিপদে পড়ছে। এখন তোমরা দেখে বলো এদের মধ্যে কাকে বাঁচাবে, বন্ধু নাকি প্রেমিকা? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। চার নম্বর ধাঁধায় দেখা যাচ্ছে একটি ছেলে বিপদে পড়ছে, যেখানে গাছে একটি সাপ এবং নিচে একটি কুমির সিংহ রয়েছে। এখন তোমরা এই ছেলেটিকে ভালো করে দেখে উত্তর দাও, এখানে ছেলেটি কিভাবে পালাবে। যদি উত্তরটি দিতে পারো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। পাঁচ নম্বর ধাঁধায় দেখা যাচ্ছে একটি ছেলে বিপদে পড়ছে, যেখানে এ পাশে রয়েছে সিংহ, এ পাশে রয়েছে সাপ এবং নিচে রয়েছে দুইটি কুমির। এখন তোমরা দেখে উত্তর দাও কিভাবে বাঁচবে এই ছেলেটি এদের কাছ থেকে। যদি উত্তরটি দিতে পারো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি লাইক করে দাও। ধন্যবাদ সকলকে।